এই অফারটাকে কিন্তু আমি 9.5 রেট করতে বাধ্য। তার আমি রিসেন্ট যতগুলো জায়গায় বার্গার খেয়েছি তার মধ্যে এটাকে বেস্ট বলা যায়। এরকমের কিন্তু অনেকগুলো চিংড়ি এখানে আছে, চিকেনের সাইজ দেখতে পাচ্ছেন। যদিও আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। শহরের বাইরে বর্তমানে কিন্তু একটা প্লেস ভাইরাল, সেটা হচ্ছে তালতলি। তালতলি ব্রিজের পরেই কিন্তু আরও কিছু রেস্টুরেন্ট আছে। তো সেরকম একটা রেস্টুরেন্ট হচ্ছে ফুড হ্যাভেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই রেস্টুরেন্টটা চয়েস করার কারণ হচ্ছে এটার ডেকোরেশনটা কিন্তু অসাধারণ, আমার কাছে কিন্তু খুবই চমৎকার লেগেছে। এবং এর পাশাপাশি এখান থেকে কিন্তু নদী দেখা যায়, নদীর আশপাশে যে ভিউটা আছে, খোলা মাঠ আছে, প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা, এগুলো কিন্তু আসলেই চমৎকার এবং এনজয়েবল। যারা একটু কোলাহল মুক্ত পরিবেশ অর্থাৎ নিরিবিলি পরিবেশ পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা প্লেস। কোনো ইন্টেনশনালি এখানে আসেনি, জাস্ট ঘুরতে ঘুরতেই কিন্তু চলে এসেছি। যে খাবার আসলে আপনাদেরকে একই সাথে সাথে দেখাবো এবং খাবার টেস্ট কেমন সেটাও কিন্তু শেয়ার করব। চিকেন মিট বক্স, যার দাম হচ্ছে 200 টাকা। আছে, এইটা দিয়ে একটু শুরু করতে যাচ্ছি। ফার্স্টে আমি আপনাদেরকে সবসময়ের মতো একটু দেখিয়ে দিচ্ছি। উপরে দুটো ক্রিস্পি অনিয়ন, সম্ভবত এটা অনিয়ন দিয়েছে, মেয়োনেজ দিয়েছে, সসেজ আছে, আর চিকেনের এটা হচ্ছে চিকেন, চিকেনের পরিমাণ বেশ ভালোই আছে, আলু আছে। এই যে চিকেনের সাইজ দেখতে পাচ্ছেন, চিকেনগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের আছে। বিসমিল্লাহ। বরিশালে যতগুলো মিট বক্স আমি ট্রাই করেছি তার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এটা আসলেই টেস্টি। দাম এবং টেস্ট এবং কোয়ান্টিটি এইগুলো সব কম্পেয়ার করে যদি এটাকে রেটিং করি তাহলে এটাকে আউট অফ 10 8 দেওয়া যায় নিঃসন্দেহে। ফ্রাইড রাইস, চিংড়ি মাসালা, চাইনিজ ভেজিটেবল সালাদ এবং ড্রিঙ্কস, যার দাম হচ্ছে 230 টাকা। ফার্স্টলি সবসময়ের মতো আমি শুধুমাত্র রাইসটা একটু ট্রাই করে দেখব। বিসমিল্লাহ। রাইসটা ভালো, ভেজিটেবলটা ট্রাই করে দেখি। রাইসটা এবং ভেজিটেবলটা খুব বেশি ভালো তা বলবো না, অ্যাভারেজ। রাইস এবং চাইনিজ ভেজিটেবল এই দুইটাকে যদি আমি রেটিং করি তাহলে আউট অফ 10 আমি 7.5 দিতে চাই। তো এখন আমাদের যে মাসালা চিংড়িটা আছে এইটা একটু টেস্ট করে দেখতে যাচ্ছি। একটু দেখিয়ে দিচ্ছি একটা চিংড়ির সাইজ। এরকমের কিন্তু অনেকগুলো চিংড়ি এখানে আছে, জাস্ট আমি একটা একটু টেস্ট করে দেখতে যাচ্ছি। 6 থেকে 7 টুকরা চিংড়ি তো আছেই এবং সাথে সাথে প্রচুর গ্রেভিও কিন্তু আছে। চিংড়িটাকে যদি আমি স্পেশালি রেট করি তাহলে এইটাকে আমি 8 দিব। তান্দুরি এবং নান, যার প্যাকেজ হচ্ছে 250 টাকা। প্রথমে বলে নিচ্ছি এটা স্মেল কিন্তু আসলেই খুব সুন্দর। চিকেনটা কিন্তু খুবই সফট, হালকা একটু চাপি খুলে আসছে। তো আমি একটু নান দিয়ে টেস্ট করে দেখছি। বিসমিল্লাহ।
একটু তান্দুরি চিকেনের সাইজটা দেখিয়ে দিচ্ছি, বড় একটা সাইজ। যদিও আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, আমার ওনাদের প্রতি পরামর্শ থাকবে প্রাইসটাকে আরেকটু রিজনেবল করার জন্য। বাট টেস্টের কথা যদি বলি, টেস্টটা এটার অ্যাভারেজ, অর্থাৎ খুব বেশি ভালো বলবো না, খুব বেশি খারাপও বলবো না। যদি আমি এটাকে রেটিং করি আউট অফ 10, আমি এটাকে দেবো 7.5। লুচি এবং চিকেন চাপ, এটার দাম হচ্ছে 160 টাকা। খুবই সফট লুচি এবং চিকেন চাপগুলোর কথা যদি বলি, একেবারে বোনলেস। কারণ তো আমি একটু জাস্ট টেস্ট করে দেখছি, এটা টেস্টও গুড। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওনাদের যে লুচিটা, এটা কিন্তু একেবারেই ডিফারেন্ট বরিশালের মধ্যে। তো এটা টেস্ট, প্রাইস সব কিছু কম্পেয়ার করলে এইটাকে আবার রেটিংয়ে আমি 8.5 দিতে চাই আউট অফ 10। ওনাদের সেই বিশেষ অফার বার্গার, কোল্ড কফি এবং ফ্রেঞ্চ ফ্রাই, যার দাম হচ্ছে 150 টাকা। হচ্ছে কি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা চিকেন বার্গার আছে, কোল্ড কফি আছে এবং ফ্রেঞ্চ ফ্রাই আছে। বার্গারের ভিতরটাও যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, বানটা কিন্তু খুবই সফট। তো এটার ভিতরে কিন্তু চিকেন আছে দেখতে পাচ্ছি, মেয়োনেজ আছে, সস আছে, সালাদ আছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ভাজা হয়েছে এটা। তো আমি প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই থেকে একটু টেস্ট করে শুরু করতে যাচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু দেখতে আসলে কেএফসির যে ফ্রেঞ্চ ফ্রাই আছে এটার মতোই লাগছে এবং খেতেও ভালো। এরপরে আসছি ওনাদের যে বার্গার আছে, চিকেন বার্গার। আমি রিসেন্ট যতগুলো জায়গায় বার্গার খেয়েছি তার মধ্যে এটাকে বেস্ট বলা যায়। এইটাকে আমি 8.5 দিতে পারি নিঃসন্দেহে। লাস্ট থাকে ওনাদের যে কোল্ড কফিটা, কোল্ড কফিটাও কিন্তু খুব টেস্টি। সব মিলিয়ে আমি বলতে চাই মাত্র 150 টাকায় এই যে প্যাকেজটা, এটা আসলেই বেস্ট। আপনারা যদি আসেন অ্যাটলিস্ট এই অফারটা আপনারা অবশ্যই টেস্ট করতে পারেন। সব মিলিয়ে এই অফারটা কিন্তু অসাধারণ একটা অফার, এই কারণেই কিন্তু আমি এটাকে রেটিং করলাম 9.5। আমি কিন্তু সাধারণত 9-এর উপরে কোনো রেট করি না, বাট এই অফারটাকে কিন্তু আমি 9.5 রেট করতে বাধ্য হচ্ছি, কারণ এটা আসলেই একই সাথে যেমন রিজনেবল এবং টেস্টি। এবং এটা কিন্তু শুধুমাত্র আমার একার টেস্ট না, আমার সাথে যারা টিমমেট আছে সবার কম্বাইন টেস্ট। নিয়মিত যদি এরকম নিত্য নতুন খাবার সম্পর্কে ভিডিও আপডেট পেতে চান তাহলে সবসময় আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।